আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমজান মুবারক। দীর্ঘ এক বছর পরে আবার আমরা পেতে চললাম মাহে রমজান। রমজান আমাদের জীবন পরিবর্তন করে তোলে। আমরা কিন্তু অনেকটা ধার্মিক হই এবং নামাজ কালাম আদায় করি, কিন্তু এই রমজান মাসে রোজা রাখার সময় কিছু কিছু পোলাপান প্রথম তারাবির নামাজ ডান, প্রথম ইফতার ডান, প্রথম সেহরি ডান, অমুক তমুক বিভিন্ন ধরনের পোস্ট করে। এইসব ধরনের পোস্ট করে তারা নিজেকে অনেক স্মার্ট ভাবে। এগুলো কিন্তু স্মার্টনেস নয়, এগুলো হচ্ছে লোক দেখানো ইবাদত। পরবর্তীতে আরেক দল আছে যারা ইফতারির ছবি ফেসবুকে পোস্ট করে। ভাই, আপনি যে এই কাজটা করতেছেন, এই কাজটা করলে কিন্তু অনেক মানুষ আছে, তার ভিতরে ধরেন আমি একজন, আমরা কিন্তু অনেকেই আছি যে যারা একবেলা ঠিকমতো খেতেও পারি না। আর আপনি আপনার বিলাসবহুল জীবনের বিলাসবহুল খাবার যে আমাদেরকে দেখান, আমাদেরও তো ইচ্ছা করে ওই ধরনের খাবারগুলো খেতে, কিন্তু আমরা পারি না। সো কেউ এই কাজগুলো দয়া করে এই একটি মাস করবেন না। কারো খাবারের পোস্ট আপনারা, অর্থাৎ ইফতারের যে পোস্ট, ইফতারের ছবি, এগুলো কেউ ফেসবুকে পোস্ট করা থেকে বিরত থাকুন। অনেককে আমরা খেতেও পারি না, আবার অনেক গরিব দুঃখী মানুষ আছে যাদের বাড়িঘর নেই, যারা রাস্তায় থাকে বা বিভিন্ন সমস্যায় থাকে, তারা কিন্তু এই ধরনের খাবারগুলো খেতে পারে না। তাদের জন্য এইসব বিষয়টা খুব কষ্টের। আর আমরা যারা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির আছি, তারাও কিন্তু এই ধরনের খাবার খেতে পারি না। যো যারা রিচ আছেন তারা এইসব পোস্ট করা থেকে নিজের একটু বিরত থাকুন। রমজানের মধ্য থেকে শেষ ভাগ পর্যন্ত আপনাকে বন্ধুদের সাথে ইফতার পার্টি করতেই হবে, না হলে কিন্তু আপনার রমজান মাসের রোজা কবুল হবে না। তবে আমি বলবো না যেটা করা খারাপ, এটা করা কিন্তু ভালো। তবে চেষ্টা করবেন আপনাদের বন্ধুদের পাশাপাশি দুই চারজন অসহায় মানুষকে খাওয়ানোর সাহায্য করার। তবে এইসব ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচার করা থেকে বিরত থাকবেন। রমজান মাসে কিন্তু শয়তান বন্দি থাকে, কিন্তু শয়তানের অনুসারীরা মুক্ত থাকে এবং শয়তানের কাজ তারা করে। তারা হচ্ছে বাংলাদেশের ব্যবসায়ীরা। তারা যখন রমজান মাস আসে সবকিছু নিত্য প্রয়োজনীয় ইফতারের আইটেম বলেন, তারপরে পোশাক শিল্প বলেন, বিভিন্ন ধরনের আইটেম যাই আছে সবকিছুর দাম কিন্তু তারা বাড়িয়ে দেয়। ধরেন আপনি একটা ড্রেস সাধারণ সময় আপনি পাঁচশো টাকা দিয়ে কিনলেন, সেম ড্রেসটাই আপনার কিন্তু রমজান মাসে ঈদের জন্য দুই হাজার টাকা খরচ করে কিনতে হবে। ভাই, এগুলা কোন ধরনের ব্যবহার আপনারাই বলেন। এখন রমজান মাস দেখে এদেরকে গালিও দিতে পারলাম না। যাই হোক, রমজান মাসে এরা কিন্তু এই ধরনের কাজ করো করে থাকে। আসলে এটা কিন্তু উচিত না। আপনি অন্য অন্য রাষ্ট্রের দিকে দেখেন, তারা কিন্তু তাদের কোনো বড় ইভেন্ট বা বড় কোনো উৎসব হলে তারা কিন্তু তাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস অথবা তাদের সেক্ষেত্রে যে প্রয়োজনীয় জিনিস সেগুলোর কিন্তু দাম তারা কম করে দেয়। Fifty percent sixty percent discount করে কিন্তু তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ওই সময় সেল করে। আর আমাদের বাঙালি ব্যবসায়ীরা করে কি, তারা উল্টো আরো সব কিছুর দাম বাড়িয়ে দেয়। এটা কিন্তু মোটেও উচিত না। এগুলো করা থেকে বিরত থাকুন ইনশাল্লাহ ব্যবসায়ী ভাইরা। রমজান মাসে সেহরি করা, সেহরির পরে সারাদিন রোজা রেখে কাজ করা, নিয়মিত সালাত আদায় করা, তারপরে ইফতারি করা, তারাবি পড়া, সব মিলিয়ে কিন্তু অসাধারণভাবে তিরিশটি দিন যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তার ভিতরে আবার শপিং ডান, এই ডান, ওই ডান, এগুলো না করলে কিন্তু রমজান মাসের আমেজটাই যাবে না। সব মিলিয়ে কিন্তু রমজান মাস খুব খুশির একটা, খুব আনন্দের একটা সময়। তারপরে তিরিশ দিন পরে আসে কিন্তু ঈদ। ঈদে কিন্তু আমাদের মুসলিমদের আনন্দের কোনো সীমা থাকে না। সব মিলিয়ে রমজান মাস আমাদের জীবনে নিয়ে আসে বরকত। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।